আপনি কি কখনো ভেবে দেখেছেন, মানুষ এমন সব দানবাকৃতি মেশিন তৈরি করেছে যেগুলো তাদের আকার আর ক্ষমতা দিয়ে পুরো পৃথিবীকেই তাক লাগিয়ে দেয়? আজ আমরা আপনাকে নিয়ে চলেছি এক রোমাঞ্চকর যাত্রায়, যেখানে আপনি জানবেন পৃথিবীর সবচেয়ে বড় উড়ন্ত বিমান, সবচেয়ে লম্বা ট্রেন, সবচেয়ে ভারী ট্রাক আর সবচেয়ে শক্তিশালী খননযন্ত্র সম্পর্কে। এই মেশিনগুলো দেখলে আপনি নিজেই ভাববেন, এগুলো কি সত্যিই মানুষ বানিয়েছে? আপনি যদি ভাবেন সবচেয়ে বড় বিমান মানে সাধারণ বিমানের চেয়ে একটু বড় কিছু, তাহলে আপনি হয়তো Antonov An-225-এর নাম শোনেননি। এটা ছিল পৃথিবীর সবচেয়ে ওজনদার, সবচেয়ে লম্বা আর সবচেয়ে শক্তিশালী বিমান। এর দৈর্ঘ্য ছিল ৮৪ মিটার, একটা ফুটবল মাঠের থেকেও বড়, আর ওজন প্রায় ৬৪০ টন। এই বিমানে একসঙ্গে ২৫০ টনেরও বেশি ওজনের গাড়ি বহন করা যেত। এতে ছিল ছটি বিশাল ইঞ্জিন এবং ৩২টি চাকা। মূলত এটি বানানো হয়েছিল মহাকাশ যান আর রকেট পরিবহনের জন্য। কিন্তু দুঃখজনকভাবে ২০২২ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই বিমানে ক্ষেপণাস্ত্র হামলা হয় এবং এটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আজ পৃথিবীর এর মতো দ্বিতীয় আর কোনো বিমান নেই। এবার চলুন এক হেলিকপ্টারের গল্পে, যেটাকে দেখে অনেকেই ভাবে, এটা কি সত্যিই উড়তে পারে? এর নাম Mi-26, বিশ্বের সবচেয়ে ভারী আর বিশাল হেলিকপ্টার। প্রায় ৪০ মিটার লম্বা এই হেলিকপ্টারটি একসঙ্গে ২০ টনের বেশি ওজন বহন করতে পারে। মানে একটা ছোট প্লেন, একটা ট্রাক, এমনকি একটা ঘরও তাতে অনায়াসে তোলা যায়। এর রোটারের দৈর্ঘ্য ৩২ মিটার, এতটাই শক্তিশালী যে একটি ট্যাঙ্ককেও উড়িয়ে নিয়ে যেতে পারে। এই হেলিকপ্টারটি সাধারণত বিশাল এয়ারক্রাফটের পার্টস, রেল ইঞ্জিন, জাহাজের যন্ত্রাংশ কিংবা সেনাবাহিনীর ভারী মাল পরিবহনের কাজে ব্যবহৃত হয়। এবার চলুন অস্ট্রেলিয়ার দিকে, যেখানে আছে পৃথিবীর সবচেয়ে লম্বা ট্রেন, BHP iron ore train. এর দৈর্ঘ্য প্রায় ৭ কিলোমিটার। ভাবুন তো, আপনি রেল লাইনের পাশে দাঁড়িয়ে আছেন আর ট্রেনটা চলতে শুরু করল। আপনি ঘুমিয়ে উঠে গেলেও ট্রেনটা তখনও চলছেই। এই ট্রেনে থাকে ৮৮২টি বগি, আর একে চালাতে লাগে আটটি শক্তিশালী ইঞ্জিন এবং আটজন চালক। এই দৈত্যাকার ট্রেনটি মূলত খনি থেকে হাজার হাজার টন লোহার আকরিক পরিবহনের কাজে ব্যবহার হয়। দূর থেকে দেখলে মনে হয় একটা বিশাল লোহার পাহাড় ছুটে চলেছে। এবার চলুন সাগরের বুকে, যেখানে একসময় চলত বিশ্বের সবচেয়ে বড় জাহাজ Seawise Giant, পরে যার নাম রাখা হয় নক নেভিস। এর দৈর্ঘ্য ছিল ৪৫৮ মিটার, মানে চারটে ফুটবল মাঠকে একসাথে রাখলেও এর সমান হতো না। এটির ওজন ছিল প্রায় ৫ লক্ষ টন, এতটাই বড় যে এটি সুয়েজ ক্যানাল বা পানামা ক্যানালের মধ্যে দিয়েও যেতে পারত না।
এখন দেখা যাক পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্রেন Liebherr LR 13000। এই ক্রেনটির উচ্চতা প্রায় 240 মিটার এবং এটি একসাথে 3000 টন পর্যন্ত ওজন তুলতে পারে। মানে একটা ছোট জাহাজ বা সাবমেরিন তোলাও এর জন্য কোনো ব্যাপার না। এতে আছে 6000 হর্স পাওয়ারের বিশাল ইঞ্জিন এবং প্রতিদিন চালাতে লাগে প্রায় 60,000 লিটার ডিজেল। এই বিশাল ক্রেনটি ব্যবহার হয় পারমাণবিক চুল্লি বসানো, ব্রিজ তৈরি আর অন্যান্য ভারী শিল্প প্রকল্পে। এখন আমরা যাচ্ছি এক দৈত্যের মুখোমুখি। এর নাম Bagger 293। জার্মানির কয়লা খনিতে ব্যবহৃত এই মেশিনটি পৃথিবীর সবচেয়ে বড় খনন যন্ত্র। এর দৈর্ঘ্য 225 মিটার, উচ্চতা 96 মিটার আর ওজন প্রায় 14,200 টন। এটি একদিনে প্রায় 2.4 লক্ষ টন মাটি খুঁড়ে ফেলতে পারে। তবে মজার ব্যাপার হল, এটা প্রতি ঘন্টায় মাত্র 10 মিটার চলে। মানে একটা কচ্ছপও হয়তো এর আগে পৌঁছে যেতে পারবে। শেষে চলুন এক ট্রাক দৈত্যের সঙ্গে পরিচিত হই, BelAZ 75710। এটা পৃথিবীর সবচেয়ে বড় মাইনিং ট্রাক, যেটি একসঙ্গে 450 টন মাল বহন করতে পারে। দূর থেকে দেখলে সাধারণ ট্রাকই মনে হবে, কিন্তু কাছে গেলে আপনি বুঝবেন এটা প্রায় তিনতলা বাড়ির সমান। এটিতে আছে দুটি বিশাল ইঞ্জিন, প্রতিটি 6500 হর্স পাওয়ারের। এক একটা টায়ার 12 ফুট লম্বা, যার ভিতরে অনায়াসে একজন মানুষ দাঁড়িয়ে যেতে পারে। এই ট্রাকটি মূলত খনিতে কয়লা, পাথর আর অন্যান্য ভারী খনিজ পরিবহনের জন্য ব্যবহৃত হয়। তাহলে বন্ধুরা, আপনি দেখলেন কিভাবে মানুষের মস্তিষ্ক আর প্রকৌশল একসাথে মিলে এমন সব বিস্ময়কর যন্ত্র তৈরি করেছে, যেগুলো একসময় অসম্ভব বলে মনে হতো।